হ্যালো বন্ধুরা, যারা সিআইএসএফ ফায়ারম্যানে সায়েন্স গ্রুপ থেকে ফর্ম ফিল আপ করেছিল উচ্চ মাধ্যমিক পাশে ফায়ারম্যানে সিআইএসএফ, তাদের অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়ে গেছে সিআইএসএফ থেকে। তারা কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে তা এই ভিডিওর মাধ্যমে জানানো হবে। তোমরা প্রথমে ওই সাইটটা লিখবে সিআইএসএফ, তারপর তোমাদের এরকম একটি পপ আপ খুলে যাবে। এরকম একটি পপ আপ খুলে যাওয়ার পর তোমরা সর্বপ্রথম এই সাইটে আসবে। আসার পর এরকম একটি অপশান আসবে, এখানে লেখা থাকবে কনস্টেবল ফায়ারম্যান দু হাজার চব্বিশ, মানে যারা ফায়ারম্যানের ফর্ম ফিল আপ করেছিল সিআইএসএফে সায়েন্স গ্রুপ থেকে কিন্তু একমাত্র তাদেরই অ্যাডমিট কার্ড পাবে। যারা ফটোর ওপরে এই ডেট দেয়নি তারা কিন্তু অ্যাডমিট কার্ড পাবে না। যারা ফটোর ওপর ডেট দিয়েছিল একমাত্র তারা অ্যাডমিট কার্ড পাবে। তোমরা এই যে সিআইএসএফ রেজিস্ট্রেশন নম্বর আর পাসওয়ার্ড কোথায় পাবে? সিআইএসএফ রেজিস্ট্রেশন পাসওয়ার্ড তোমাদের ইমেল আইডিতে দেওয়া হয়েছিল, ওখান থেকে দেখে নেবে। যদি না পাও তোমরা ফরগেট মারবে, ফরগেট মারলে পেয়ে যাবে। এরকম একটা অপশান আসবে। করার পর তারপর তোমরা এখানে হিন্দি অথবা ইংলিশ থাকবে, যে ভার্সানটি তোমাদের দরকার প্রয়োজন সেই ভার্সানে তুমি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। তোমরা এখান থেকে তোমাদের অ্যাডমিট কার্ডটা ভালো করে দেখে নেবে। তোমরা এখানে ক্লিক মারবে, এখানে ক্লিক মারলে তোমাদের অ্যাডমিট কার্ডটি এরকমভাবে শো হয়ে যাবে। এরকমভাবে শো হয়ে যাবে। এরকম হয়ে যাওয়ার পর তোমরা এটা একটি কালার প্রিন্ট করে নেবে। এটা একটি কালার প্রিন্ট করে নিয়ে নিজের কাছে রেখে দেবে, কিংবা দু কপি কালার প্রিন্ট করতে পারো, একটা জেরক্স করবে, ঠিক আছে। ভালো করে দেখে নেবে তোমাদের কোথায় সিট পড়েছে, সব তথ্য এখানে দেখিয়ে দেওয়া হবে। তোমরা অ্যাডমিট কার্ডটা এভাবে ডাউনলোড করে নিয়ে তোমরা নিজের কাছে রেখে দেবে। আর যাওয়ার সময় কী কী লাগবে নিচের তোমাদের সব তথ্য দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নেবে। এটা তোমাদের ঠিকানা, যেই ঠিকানায় তোমাদের ফিজিক্যাল টেস্টটি হবে, তোমরা এখান থেকে তোমরা ফিজিক্যাল টেস্টটি দিতে পারবে। আর এখানে তোমাদের টোটাল তথ্য দেওয়া আছে, কী লাগবে না লাগবে সব এটা ভালো করে পড়ে নেবে। এখান থেকে পড়লে তোমরা বুঝতে পারবে তোমাদের কী তথ্যটি লাগবে। লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবে। Thank you বন্ধুরা।